হাই বন্ধুরা, আজকে বাংলাদেশ রেলওয়ে চলমান যে নিয়োগ বিজ্ঞপ্তি তিনশো আটত্রিশটি পদে চারটি ক্যাটাগরিতে রয়েছে। প্রথম ক্যাটাগরির ট্রেন এক্সামিনার পঁয়তাল্লিশটি পদ, ট্রেন কন্ট্রোলার সাতাশটি পদ, ট্রাফিক অ্যাপ্রেন্টিস আঠারোটি পদ, ট্রেড অ্যাপ্রেন্টিস দুইশো আটচল্লিশটি পদে। এটি আবেদন শুরু হয়েছে একে জুলাই দুই হাজার চব্বিশ সালে, শেষ আটই আগস্ট দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত। আজকে আমরা জানব ট্রেড অ্যাপ্রেন্টিস এর কাজ কি। ট্রেড অ্যাপ্রেন্টিস এর কাজ হচ্ছে অনেকটা হেল্পারের মতো। কোনো ওয়ার্কশপের প্রথম, দ্বিতীয়, তৃতীয় গ্রেড ট্রেড টেকনিশিয়ানদের সাথে তাদের সহযোগিতা করা, ট্রেনিং শেষে বিভিন্ন যান্ত্রিক ত্রুটি যদি সম্ভব হয় ঠিক করা, নতুবা কোনো টেকনিশিয়ানদের শরণাপন্ন হওয়া। ট্রেড অ্যাপ্রেন্টিস বিভিন্ন ওয়ার্কশপের হয়ে থাকে, গাড়ি গাড়ি ট্রেন, জাহাজ, স্টিমার ইত্যাদিতে। ট্রেড অ্যাপ্রেন্টিস এর কাজ সহযোগী বা হেল্পার ওয়ার্কশপের, স্টেশন বা ওয়ার্কশপ টেকনিশিয়ানদের কাজে সহযোগিতা করা, যান্ত্রিক ত্রুটি থাকলে মিস্ত্রিকে সহযোগিতা করা। এক কথা বলতে গেলে ট্রেনের সার্বিক সহযোগিতায় ঊর্ধ্বতন কর্মদের কর্মকর্তাদের সহযোগিতায় থাকা। ট্রেড অ্যাপ্রেন্টিস এর আবেদন করতে পারবেন এসএসসি পাস সমান। বেতন ও সুবিধা বিশতম গ্রেড অনুযায়ী গ্রেড অনুযায়ী পনেরো হাজার প্লাস পাবেন। ভর্তুকি ফি, শিক্ষা ভাতা পাবেন সন্তান যদি থাকে। এ পরীক্ষা পদ্ধতি ট্রেড অ্যাপ্রেন্টিস এমসিকিউ আকারে হবে, সত্তর মার্ক, বাংলা বিশ, ইংরেজি বিশ, গণিত পনেরো, সাধারণ জ্ঞান বিশ।